নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। বর্ষাকালে প্রচণ্ড চুল উঠে যাচ্ছিলো আর চুলগুলো খুব ড্রাই হয়ে যাচ্ছিলো, সেই জন্য একটা ফেসবুকের ভিডিও দেখে আজকের আমি বাড়িতে এটা তৈরি করার চেষ্টা করলাম। তো আমি যা যা নিয়েছি সেটা তোমাদের দেখাচ্ছি। আমি নিয়েছি পরিমাণ মতো অ্যালোভেরা। অ্যালোভেরা গাছ থেকে আমার গাছেরই ছিল, সেগুলো কুচি করে নিয়েছি কাঁচি দিয়ে। তারপরে কারি পাতা, তারপরে নিয়েছি নিম পাতা, তারপরে এই নিম পাতা নিয়েছি, তো তারপরে নিয়েছি কিছুটা মেথি, তারপরে নিয়েছি কালো জিরে, আর নিয়েছি জবা ফুল, আর নিয়েছি দুটো নারকেল তেল। এই নারকেল দুটো আমি দিয়ে বানাবো তেলটা। গ্যাসটা জ্বেলে দেওয়ার পরে এটা প্যানটা গরম হয়ে গেলে গোটা কত আমি লবঙ্গ দিয়ে দিয়েছি, তারপরে কালো জিরেটা দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি মেথিটা। এইগুলো একটু গরম হয়ে গেলে একটু এতে করে নিয়ে আমি পেস্ট করে নেব, একটু গুঁড়ো করে নেব আর কি। কেউ যদি গুঁড়ো করতে না চাও তো ওর ওপরেই তেলটা দিয়ে দিতে পারো। আমি একটু গুঁড়ো করে নিয়ে তারপরে এই তেলটা ঢেলে দিচ্ছি। তেলটা ঢেলে ঢেলে দেওয়ার পর সবটা দেওয়া হয়ে গেলে তারপর এটা একে একে জবা ফুলগুলো দিয়ে দেব। তারপরে অ্যালোভেরা জেল, এই aloe vera sorry aloe vera gel না, অ্যালোভেরা পাতাগুলো দিয়ে দিচ্ছি টুকরো করা। তারপরে আস্তে আস্তে নিম পাতা, কারি পাতা সেগুলো পরপর দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর
এগুলো এবার পরপর ফুটতে থাকবে। ফুটতে ফুটতে যখন সমস্ত জিনিসগুলো এরকম ভাজা ভাজা টাইপের হয়ে যাবে, তা ভাজা হয়ে গেলে তখন এগুলো এরকম হবে। আমার একটু বেশি ভাজা হয়ে গেছে, তো আর একটু আগে নামালে আমার মনে হয় ভালো হতো। তো যাই হোক গে, এটা নিয়ে আমি এবার তেলটা ছেঁকে নেব, এরকম চিপে চিপে নেব যাতে পুরো তেলটা আমার বেরিয়ে আসে। তো এটা নেওয়ার পরে আমি একটা কাঁচের বয়ামে রেখে দেব। তেলটা যেহেতু বানানো হয়ে গেছে তাই তাড়াতাড়ি মাথায় একটু ম্যাসেজ করে নিচ্ছি যাতে চুলটা একটু কম পড়ে। তো সারা চুলে ম্যাসেজ করে নিলাম। নেওয়ার পরে আমি 1 ঘন্টা পরে এটা শ্যাম্পু দিয়ে ধুয়ে দেবো।